আবারও হরিহরপাড়ায় বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। এবার হরিহরপাড়ার রামপাড়া ভান্ডারদহ এলাকা থেকে বোমা উদ্ধার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার সকালে রামপাড়া ভান্ডারদহ এলাকায় রাস্তার পাশ থেকে প্লাস্টিকের ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য এলাকায়। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে, তারা এসেই বোমাগুলো নিষ্ক্রিয় করবে। কে বা কারা এই বোমাগুলো রেখেছে তার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।